Friends, welcome to my YouTube channel HD Lifestyle. চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও এবং ভিডিওটা দেখার সম্পূর্ণ অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের ডেট 27/7/2021। আজকে আমার Flipkart থেকে একটা ডেলিভারি আসার কথা আছে, তো আমি ভাবলাম একটা ভিডিওই বানিয়ে ফেলি। তো সেই হিসাবে এখন ভিডিওটা বানাচ্ছি, ওয়েট করছি ঘরের ভিতরে কখন আসবে আমার ডেলিভারি নিয়ে, সেই কাকা হোক, স্যার হোক, আঙ্কেল, চলো দেখা যাক।
2,000 years later.
Wait করতে করতে বুড়ো হয়ে যাওয়ার পরে অবশেষে ফোন আসলো। ফোনে বললো যে রাস্তায় গিয়ে দাঁড়াতে। চলো দেখা যাক রাস্তায় গিয়ে দাঁড়াই কখন আসে কি।
1 hour later.
তো ফাইনালি এটা দিয়ে গেল আমাকে, এই যে দেখো, এই যে। চলো এটা আনবক্সিং করি। আমি ভিডিও করি, তোমার বন্ধুরা বলে যে ভয়েস কোয়ালিটি ভালো না, একটা Mike নেই, Mike নেই। তো সবাই বলার পরে একটা Mike নিলাম। তো মাইকেরই আজকে ডেলিভারি ছিল, আগের থেকে বলিনি। কম দামে একটা Mike, আর কি বলবো আগের থেকে। চলো মাইকটা দেখে নেওয়া যাক। নিজস্ব Mike এবার ইউজ করার পরেই আমি বলতে পারবো কেমন কি ভালো কি দেখি। দেখে তো মনে হচ্ছে ভালো, একদম ওকে। প্যাকেট এসছে, স্ক্যানার, দেখেছো, একদম ওকে। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি।